মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শহর উসমে ইলমে দিন হয় তোলাবা হয় মিসলে বুলবুল। অতন সে হায় क्या करेंगे, অতন হয় আপনা, মরঙ্গে হায় কিতাব পর আর হোগা কাফন আপনা। ভালোবাসো বান্দা আমার, শুধু মুখে মুখে, স্থান দিলে না মরে তুমি তোমার প্রাণ ফুটে। মুখে শত ইমান ইমান আল্লাহ আল্লাহ বলো, অন্তরেতে দেখি নাই রে ভালোবাসার আলো। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, খুদার রহমত আসবে সে তাই নর্মদার হৃদয়। বড় আমি আমি কিছু ইহাই অপমান, তুচ্ছ আমি নহে কিছু ইহাতে সম্মান। আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা আউলিয়া হইতো তোতা ময়না টিয়া। পানিতে বাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা পীর হইতো কচ্ছপ কুমির। কথা বলেন ঠিক কিনা?